আপনি কিভাবে শুক্রাণুর পরীক্ষা করবেন? শুক্রাণুটা কি? এটা হলো বীর্য টেস্ট করলে নর্মালি পানি পাওয়া যায়, শুক্রাণু পাওয়া যায়, ইলেকট্রোলাইটস পাওয়া যায়, ফ্রুক্টোজ, গ্লুকোজ, এই ধরনের অনেক উপাদান পাওয়া যায়। অর্থাৎ সিমেন্ট একটা গুরুত্বপূর্ণ অংশ একটা পুরুষ মানুষের জীবনে, কারণ আপনার আমার জন্ম কিন্তু এই সিমেন্ট থেকে, যদিও নাপাক। আমাদের জন্ম হয় নাপাক পানি থেকে, কিন্তু হেডমের ঠেলায় বাঁচি না। যাই হোক, শুক্রাণু টেস্ট করার নিয়ম হলো যে আপনি যদি দেখেন যে আপনার বীর্যটা পাতলা, দুই তিন বছর হয়েছে বিয়ে করছেন, বাচ্চা কাচ্চা হচ্ছে না, তখন অবশ্যই আপনার শুক্রাণু টেস্ট করা উচিত। সেটা টেস্টের উদ্দেশ্য হলো যে আপনার শুক্রাণুর পরিমাণ দেখা। কিভাবে টেস্ট করবেন? মনে রাখবেন, তিন দিন স্বামী স্ত্রী মিলামেশা করবেন না, এরপরে আপনি ল্যাবে গিয়ে আপনি বীর্যটা দিবেন। এটা মাস্টারবেশন বা হস্তমৈথুনের মাধ্যমে দিলে রিপোর্টটা ভালো হয়। তো আপনি এই বীর্যটা দেওয়ার পরে শুক্রাণুটা টেস্ট করে দেখবেন যে শুক্রাণুর সংখ্যা কত আছে। ধরেন নর্মাল রেঞ্জ হলো যে পনেরো মিলিয়নের উপরে থাকতে হবে। পনেরো মিলিয়ন থেকে দুইশো মিলিয়ন পর্যন্ত প্রতি এম এল বীর্যে শুক্রাণু থাকে। বীর্যটা কতটুকু থাকে? নর্মাল রেঞ্জ হলো একবার স্বামী স্ত্রী মিলামেশা করলে দুই থেকে তিন এম এল পরিমাণ বীর্য বের হইতে পারে। এক এম এল বা এক সিসি বীর্যে নর্মালি পনেরো এম এল এর নিচে যদি শুক্রাণু থাকে, সরি পনেরো মিলিয়নের নিচে, তাহলে ওইটাকে অলিগোস্পার্মিয়া বলে। এই অলিগোস্পার্মিয়া হলে কিন্তু আপনি বাবা হওয়াটা কঠিন হবে। এই যে দু তিন বছর বাবা হন না, এটা অন্যতম কারণ।